এবারে টমেটোর দাম তো আর পাচ্ছি না, একদম 50 পয়সা 1 টাকা করে কিলো। লেবার দিয়ে টমেটো তুলতে হয়, এখান থেকে আবার গাড়ি ভাড়া করে রোডের উপর নিয়ে গিয়ে বিক্রি করতে হয়, যার জন্যে তো তোলার মজুরি হচ্ছে না। আর ওই জন্যে টমেটো গাছে টমেটো একদম প্রচুর হয়ে আছে, আর তোলা হচ্ছে না।
মাঠে পড়ে আছে এই কারণে বাজার পাওয়া যাচ্ছে না, সেই বাজারের দাম এত মূল্য কম, মানে আমাদের তোলা খরচ হচ্ছে না, যার ফলে মাঠের জিনিস মাঠে সব পড়ে আছে।
এখন
এখন বর্তমানে যা দেখা যাচ্ছে, এইভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের সামনে পরবর্তীকালে যে টমেটো চাষ হবে বলে সেভাবে আর আশা করা যাচ্ছে না।
এবছর কত বিঘে চাষ করেছিলেন?
এবছর 2-3 বিঘে চাষ হয়েছে,
তার মধ্যে কত গাছ লাগিয়েছিলেন?
তাতে না হলে অন্তত 3000 গাছ আছে।
হ্যাঁ,
সেই গাছগুলো যা খরচ হয়েছে সে খরচের পয়সাও পাওয়া যাচ্ছে না।
তার জন্য কি টমেটো তুলছে না? মাঠে জিনিস মাঠে পড়ে থাক।
মাঠের জিনিস মাঠে পড়ে আছে।
এখন কেজি কত করে?
এখন কেজি আমাদের এখানে 1 টাকা 8 আনা করে কিলো নিচ্ছে।
ও,
এই টমেটো তুলতে গেলে মিনিমাম একটা লেবারের 300 থেকে 400 টাকা দিতে হয়, কিন্তু বর্তমানে যা বাজার, সেই বাজার অনুযায়ী টমেটো তুললে আমাদের কোনো কিছু থাকবে না, যার ফলে মাঠের জিনিস মাঠে সব পড়ে আছে।
এই যে টমেটো যে তুলছেন না, আগামী দিনে তো আপনাদের সমস্যায় পড়তে হবে।
না না, আমাদের ধানের প্রতি খুব একটা এখানকার চাষ ভালো হয় না, এই বাগানের উপর আমাদের নির্ভর করে থাকতে হয়।
এরপরে কি রুজি রোজগার চলে?
কিন্তু এবছর যা দেখা গেল আমাদের সাংসারিক চালানো খুব কষ্টজনক হয়ে পড়েছে।
এই যে চাষ করছিলেন, তখন কি দাম ছিল তখন?
হ্যাঁ, তখন দাম ছিল ভালো,
এখন ফলনের সময়
ফলনের সময় এখন দাম প্রচুর পড়ে গেছে, তার জন্য সমস্যা হচ্ছে, টমেটো তোলা সব বন্ধ হয়ে গিয়েছে।
তার জন্য সমস্যা হচ্ছে। কী নাম আপনার?
আমার নাম মাধবচন্দ্র ভুঁড়ে, লক্ষ্মীপুর, করঞ্জলি।
টমেটোর দাম নেই, সবথেকে বড় গল্প পাইকারিরাও নিচ্ছে না, যে টমেটো নিলে তবে তো তুলবো, আর দাম 1 টাকা 1.5 টাকা, এই দামে তোমার টমেটো তুললে লেবারের রোজও আসবে না, তাহলে টমেটো তুলে আমরা কী করবো? বেকার এই তাই পড়ে আছে, যেটা হয়তো ফেলে দিচ্ছি।
এই কত টাকার যে চাষ করেছিলেন, কত বিঘে চাষ করেছিলেন?
এখানে পুরো প্রায় আমাদের টমেটো গাছ আছে 6000-এর মতন, প্রায় 3 লাখের ওপর খরচ।
কিন্তু সেই টাকা তোলা
না, সবে 1 লাখের একটু বেশি সামথিং বিক্রি হয়েছে। যখনই মাল উঠেছে তখন তো বাজার পড়ে গেছে 1.5 টাকা 2 টাকা।
দেখা যাচ্ছে প্রচুর তো ফলন দিয়েছে।
প্রচুর ফলন, গাছও হেভি ছিল, যত্ন না যত্নের জন্য এই দামের জন্য গাছ তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে।
এই দেখা যাচ্ছে আপনি টমেটো ছিঁড়ে ছিঁড়ে ফেলাচ্ছেন, কি কারণে?
ছোটো টমেটো তো নিচ্ছে না বাজারে, বড়ো টমেটোর দাম নেই, ছোটো টমেটো কী হবে? সেই জন্য এইগুলো ছিঁড়ে ফেলে দিচ্ছি। গাছ শুধু ভর্তি হয়ে আছে, গাছগুলো কেটে ফেলে দিতে হবে, এ তো লস খেয়ে গেছি যদি পরের ইতে কিছু হয়।
কি নাম আপনার?
রবীন্দ্রনাথ তাঁতি।
হ্যাঁ, টমেটো এবছর ভালোই হয়েছিলো, লাস্টের দিকে মনে হয়েছিল ভালো দাম পাবো, কিন্তু তো দাম হয়নি।
তারপরেও কি দাম পাচ্ছেন না?
50 পয়সা করে টমেটো, ওই জন্য তুলছি না। গাছে টমেটো প্রচুর ফলে আছে, আর ওই জন্য বলছি, সার ওষুধের দাম একটু কম হলে আমরা তবু চাষিরা একটু রেহাই পাই। সার ওষুধের দাম তো প্রচুর, আমরা ওই জন্যে লোক দিয়ে আর তুলতে পারছি না, টমেটো বিক্রি করতে পারছি না।
আগে কত টাকা করে ছিল যখন চাষ করেন টমেটো?
প্রথমের দিকে 15 টাকা 16 টাকা করে বিক্রি করেছি কিলো হিসেবে, কিন্তু এখন 50 100 1 কিলো করে, আর অনেক পাইকারিরা টমেটো নিচ্ছে না আর, যার জন্য আমরা খুব সমস্যায় পড়েছি। গাছে টমেটো থেকেই গেছে।
কি চাইছেন এখন?
এখন চাইছি আমাদের এই যে পাইকারেরা যদি কীভাবে এই ফলনটা আমরা তুললে কীভাবে বিক্রি হবে সেইটাই যদি আমাদের ব্যবস্থা করে দেয়, তাহলে আমরা খুব উপকৃত হব।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম শঙ্কর ভুঁড়ে, লক্ষ্মীপুর বাঁশতলা, কুলপি থানা।